শতবর্ষ উদযাপনে দি পার্ক ইনস্টিটিউশন দুদিনব্যাপী এক প্রদর্শনীর আয়োজন করে। এই দুদিন অর্থাৎ 2রা ফেব্রুয়ারি 2025 থেকে 3রা ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এই প্রদর্শনী খোলা থাকবে সর্বসাধারণের জন্য। এই প্রদর্শনীতে উদ্বোধন করেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পাণ্ডে। এই প্রদর্শনীতে মূলত 24টি বিষয়ের ওপরে নিয়ে এই প্রদর্শনী করা হয়।
উদ্বোধন হলো এবছরের দেওয়াল পত্র সঙ্গে এর উদ্বোধন করবেন এলাকার সম্মাননীয় বিধায়িকা শ্রীমতী সুপ্তি পান্ডে মহাশয়া। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। আমরা প্রতি বছর যেমন সরস্বতী পুজো করি, এবছর সেই সরস্বতী পুজো হচ্ছে। বিধায়িকা। প্রদর্শনী উদ্বোধন হয়ে গেল আনুষ্ঠানিকভাবে।
এখানে দেখিয়েছি আমাদের যত দিন যাচ্ছে আমাদের জনসংখ্যার পরিমাণ বাড়ছে, এছাড়াও আমাদের জীবাশ্ম জ্বালানির ব্যবহারও হচ্ছে। জীবাশ্ম জ্বালানি আমাদের শহরে পলিউশন সৃষ্টি করতে পারে এবং জীবাশ্ম জ্বালানি অফুরন্ত নয়, একটা টাইম শেষ হয়ে যাবে। তো তখন আমরা কী করতে পারি? পর্যাপ্ত এটা আমরা দেখিয়েছি।
আমাদের এবছরের বিদ্যালয়ের যে
এখানে চেম্বারে দেবো আমরা হচ্ছে বগুড়ার ভিতরে জল, সেখান থেকে যে তরল মিশ্রণটা আসবে সেই তরল।
প্রদর্শনী,
কেশর, 1 টিস্পুন মধু, সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে, হ্যাঁ দিচ্ছি সব, হ্যাঁ, কাঁচা হলুদ দিচ্ছি, কাঁচা হলুদ বেটে আমরা দিচ্ছি, বেটে দুধের সাথে ভালো করে মেশাচ্ছি। পরিবেশ
স্মার্ট সিটি বলো।
পরিবেশ বান্ধবের মাধ্যমে আমরা আমাদের শহরকে কি করে স্মার্ট করে তুলতে পারি, স্মার্ট। প্রথমে আছে।
ম্যাম, এই ধরো এটা আমরা ডাইরেক্ট ডোমেস্টিক ইউজে এটা একটা তো মাত্রা আছে যে এতক্ষণ তুমি করতে পারবে, এত ঘন্টা লাগবে, সেটা কোনো প্রবলেম
তাজমহল, তো তাজমহলের উপর যে প্রভাবটা পড়ছে তার ফলে আমরা এটা দেখিয়েছি। তাজমহলের উপর যেটা প্রভাবটা পড়ছে একই জিনিস, তার ফলে আমাদের যে তাজমহলের যে আগের যে সৌন্দর্য ছিল সেটা আস্তে আস্তে মালিন্য হয়ে যাচ্ছে, সেটা
উপর তোমাকে একটা বলেছি যে
যেমন ছিল পায়রাকে দৃষ্টিপাত দত্ত সব পায়ে দেখতে পারতো না, এটা
ঠিক।
অনেক বেশি দৌড়ালে কিংবা ব্যায়াম করলে কিংবা ইনস্টাগ্রাম মানে জোরে জোরে নাচলে আমাদের শরীরে অনেক বেশি মাত্রায় অক্সিজেন ঢুকে যায়। এবার কোনো কিছু বেশি মাত্রায় ভালো নয়, তো এগুলো যদি আমরা
যে রেল দুর্ঘটনাগুলো ঘটছে, সবার যে বড় উদাহরণ হচ্ছে করমণ্ডল, এটা অনেক অনেক স্বর্ণ বা আপনি যদি আমাদের নর্মাল ট্রেন অ্যাক্সিডেন্টগুলো দেখি, এটা অনেক অনেক কারণ আছে। কিছুটা হচ্ছে সিগন্যাল ফল্টের জন্য হচ্ছে, অনেক সময় আমরা দেখতে পাচ্ছি, বা কিছু টেকনিক্যাল ফল্টের জন্য হচ্ছে। তো এগুলো থেকে বাঁচতে আমরা এই মডেলটা তৈরি করেছি। তো এখানে দেখতে পাচ্ছি, এখানে যে ট্রেনটা আছে, কিন্তু সিগন্যাল না পাওয়ার কারণে এখানে ট্রেন দাঁড়িয়ে আছে, হোল্ড করে আছে। এখানে যে ট্রেনটা আছে, এখানে যাওয়ার কথা ছিল এই লাইনে, যেটা আমি আগেই বললাম যে কোনো সিগন্যাল ফল্টের জন্য হতে পারে বা কোনো টেকনিক্যাল ফল্টের জন্য। হ্যাঁ, ওই ট্রেনটা লেন চেঞ্জ না করতে, হ্যাঁ, লেন চেঞ্জ না করতে পেরে ট্রেনটা সোজা লাইনেই ধরেছে।
শিক্ষাকে কেন্দ্র করে যা যা কিছু হয়, তাই যদি কোনো বিদ্যালয় পারফর্ম করতে পারে, সাকসেসফুলি পারফর্ম করে, তো গর্ব তো হবেই। এলাকা, এই স্কুল আমার এলাকার একটি অন্যতম ঐতিহ্যবাহী স্কুল এবং তাতে আমাদের ডক্টর সুপ্রিয় পাঁজা এত এফেক্টিভ একজন প্রিন্সিপাল, ওনার কথা কেন বলবো, আমাদের পিআই যিনি আছেন আমাদের সঞ্জয়, দারুণ, সমস্ত ফ্যাকাল্টিরা প্রত্যেকে এত মানে ডেডিকেটেড। ডেফিনেটলি এখানে যদি ভাবি 1 ঘন্টা কাটাবো, আমার 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়ে যায়। অন্য প্রোগ্রামে ব্যাহত হয়, বাট মানে I simply enjoy. এটা আমাদের স্কুলের মানে একটা বিদ্যালয় যেরকম হওয়া উচিত, সেই জন্যই 14তম বর্ষে পা দিচ্ছে।
এবারে নতুন একটা জিনিস দেখা গেল, যেটা পার্ক ইনস্টিটিউশনের যে গ্রন্থ সমগ্রের ওপরে মা সরস্বতী রয়েছেন, কি বলবেন?
স্যারেদের থিম এবার বই, বইয়ের উপর মানুষকে টেনে আনা। বইকে আমরা ভুলে যাচ্ছি, আমরা ইবুকে ঢুকে যাচ্ছি। বইকে আপনি স্পর্শ করছেন, তার একটা আলাদা অনুভূতি হয়। বইয়ের পাতা উল্টাচ্ছেন, তার একটা বইয়ের একটা গন্ধ হয়, যেটা ইবুকে পাবেন না। বই ইটসেলফ is a passion. তো সেই জন্য বইয়ের দিকে নজরটা ঘোরাতেই মা সরস্বতীর পায়ের তলায় যে বই দেখে আমরা অভ্যস্ত ছিলাম, সেই বইয়ের ভালোবাসাটা ফিরিয়ে আনতে এবারে
কি বার্তা থাকবে আগামী দিনের প্রজন্মের কাছে?
বার্তা থাকবে, দেখুন, শিক্ষিত হতে হবে। শিক্ষিত হতে হবে মানে educated, not in the sense যে বুকিশ এডুকেটেড, সব দিকে মানে ওভারঅল ফুল ফ্লেজেড একটা মানুষের বিকাশ যা করতে হয় সেটা। এবং তার প্রথম এবং প্রধান রাস্তা পরিবারের পরেই বাবা মা যাদের হাতে তুলে দেন, এই সমস্ত মহিরুহ করে যারা, ছোট চারা গাছকে যারা, সেই সমস্ত শিক্ষক, তাদের উপর শ্রদ্ধাশীল, এটাই আমরা এগিয়ে নিই।